এত চাহিদা থাকার পরও কেন বরবাদকে শো দেওয়া হচ্ছে না? এটা আমার শুধুমাত্র নয়, প্রত্যেকটা দর্শকদের প্রশ্ন, ইভেন প্রযোজক শারিন আক্তার তারও প্রশ্ন। দেখো, আমরা সকলেই চাই একটা সিনেমা, বাংলা সিনেমা 100 কোটির যদি গণ্ডি পেরোতে পারে, আমরাও দেখিয়ে দিতে পারি যে আমাদের সিনেমার মধ্যেও সেই ক্ষমতাটা রয়েছে। কে না চায়, কে না চায়, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনগণ চায় আজকে একটা বাংলা সিনেমা 100 কোটির গণ্ডি যেন পেরোয়। আজকে হয়তো বাংলাদেশে এমন একটা সিনেমা রয়েছে, I think নামটা আমার, হ্যাঁ নামটা মনে পড়েছে, দিন the day, সেটা 100 কোটি বাজেটের সিনেমা, কিন্তু সেটা কি 100 কোটি তুলতে পেরেছে? একেবারেই নয়, পুরোপুরি ডিজাস্টার একটা সিনেমা গেছে। তো একটা ভালো সিনেমা 16 কোটি ওপরে, 16.5 কোটি এখনো বাজেট, প্লাস এই এডিটিং থেকে শুরু করে এগুলোর কোনো মানে এখনো প্রযোজকও জানে না যে সঠিক কত বাজেট, বা এই যে ডিস্ট্রিবিউশন রয়েছে অনেক কিছু এখনো বলতে গেলে খরচ হয়ে যাচ্ছে। তো এখনো এক্স্যাক্ট প্রডিউসার জানে না যে সিনেমাটার বাজেট কত। তো এটাই হচ্ছে মূল বিষয় যে একটা এরকম ছবি, বিগ বাজেট মুভি, যেটা হয় না বলতে গেলে এখনকার দিনে এসে দাঁড়িয়ে, সেই ছবিটার মধ্যে পোটেনশিয়াল রয়েছে, সেই ছবিটার জন্য চাহিদা রয়েছে। সেই ছবিটা এই 26শে এপ্রিল অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে মুক্তি পাচ্ছে এবং টিকিট বুকিং শুরু হওয়া মাত্রই অলরেডি 1 ঘন্টার মধ্যে টিকিট বুকড। তাহলে বাইরের দেশে যারা বাঙালি রয়েছে তারা কতটা এক্সাইটেড, তাহলে ভাবতে পারছো বাংলাদেশের যারা মানুষ রয়েছে প্রতিদিন যে কালেকশনটা আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 কোটি, এখন রিসেন্ট টাইমসে প্রত্যেক দিনের মানে কালেকশন 2.5 কোটি থেকে 3 কোটি, বা খুব যদি মানে কম হয়, লোক যদি কম হয়, কিছু কিছু দিন তো থাকতেই পারে ওয়ার্কিং ডে, 2 কোটির ওপরে কালেকশন মিনিমাম হচ্ছে। তো সেই সিনেমাটা আমরা সবাই চাই 100 কোটির গন্ডি পেরোক। আমি এটাই বলবো এই ভিডিওটায় যে কেন স্টার সিনেপ্লেক্স বা অন্যান্য মাল্টিপ্লেক্স কেন শো টাইম বাড়াচ্ছে না, বিশেষ করে স্টার সিনেপ্লেক্স তারা কেন বুঝতে পারছে না যে এই সিনেমাটার মানে একটা পোটেনশিয়াল রয়েছে এবং এই সিনেমাটা যদি 100 কোটির গন্ডি পেরোতে পারে তাহলে আমরা সবাই বলতে পারবো বাংলা ছবিও পারে সাউথের সঙ্গে বলিউডের সঙ্গে টেক্কা দিতে এবং 100 কোটির ওপরে কালেকশন করে দেখাতে পারে। দেখো, বরবাদ কিন্তু এখনো পর্যন্ত ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়নি, রিলিজ হওয়া শুরু হবে এই 18 তারিখ থেকে এসকে ফিল্মসের ডিস্ট্রিবিউশনের পক্ষ থেকে। আমি দেখলাম খুব ভালো রকমভাবে প্রমোশন চলছে, ইধিকা পল তিনিও একটা ভিডিও দিয়েছে এসকে ফিল্মসের পক্ষ থেকে ডিস্ট্রিবিউশন হিসেবে তাদের ফার্স্ট জার্নি। 18 তারিখ ইউএসএতে মুক্তি পাচ্ছে, 19 তারিখ কানাডায় মুক্তি পাচ্ছে, আরও অন্যান্য দেশে 26 তারিখ নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ায় মুক্তি পাবে। দুবাইয়ের ব্যাপারটা এখনও জানি না, আমি মেসেজ পেয়েছি যে দুবাইতে কবে রিলিজ হবে, খুব শীঘ্রই হয়ে যাবে, এই মান্থই I think হবে, এবং নেক্সট মান্থের একদম মিডিলে হয়তো, মিডিল বা লাস্টের দিকে হয়তো ইন্ডিয়াতে রিলিজ পাবে। যাই হোক, সেটা নিয়ে প্রডিউসার একদমই ভাবছে না, কিন্তু বিদেশে যে সমস্ত জায়গায় বাঙালিরা রয়েছে সেইখানে আগে রিলিজ দেবে, যেখানে অডিয়েন্স দেখতে চাইছে সেখানে আগে সিনেমাটা রিলিজ দেওয়া হবে। এবার প্রযোজকের কি বক্তব্য একটু শুনে নেওয়া যাক। এই যে শো টাইমগুলোকে নিয়ে আমি একটু পড়ছি, বিএমআর এর পক্ষ থেকে জিনিসটা পাবলিশ করা হয়েছে। বলছে, আমাদের সিনেমার এখনো তুমুল চাহিদা, দিন দিন সিনেমার দর্শক বাড়ছে, কিন্তু সেই অর্থে আমাদের শো বাড়ানো হচ্ছে না। সঠিকভাবে আমাদের সিনেমাকে মূল্যায়ন করলে আয় বাড়বে, বাংলাদেশের সিনেমার মধ্যে নতুন রেকর্ড করবে। আমাদের অভিজ্ঞতায় মনে হচ্ছে যে শত কোটি পার করতে খুব বেশি সময় লাগবে না। বর্তমান 7 দিনে সিনেমাটির গ্রস কালেকশন 27.5 কোটি টাকা। পরে গত 4 দিনে আয় কমলেও 10 কোটির বেশি, তাহলে এই অঙ্কে দাঁড়ায় 37 কোটি টাকা। আগামী সপ্তাহে মাল্টিপ্লেক্সে হাউসফুল গেলে সেখান থেকেও বড় অঙ্কের টাকা আসবে। আর এর সঙ্গে যোগ হবে, অ্যাড হবে সিঙ্গেল স্ক্রিনের আয়। আগামীকাল 11ই এপ্রিল থেকে 19শে এপ্রিল বৃহস্পতিবার পর্যন্ত ঠিকঠাক শো পেলে আয় হতে পারে আরও 15 কোটি টাকার বেশি, যা সব মিলিয়ে দাঁড়ায় 52 কোটি টাকা। মাল্টিপ্লেক্সের হিসাব পাওয়া সহজ, শোর সংখ্যা হাউসফুল দিয়েই জানা যায় কত টাকা আয় করলো। তাছাড়া কর্তৃপক্ষ ঠিকমতো হিসাব দেয়। অন্যদিকে সিঙ্গেল স্ক্রিন হলে তো আমাদের লোক আছে, সিঙ্গেল হলে তো আমাদের লোক আছে। এছাড়া হল থেকে একটা হিসাব দেয়, যদিও সেটা কম, সেই হিসাব থেকে আমরা তথ্য পেয়েছি। আমাদের তো বক্স অফিস নেই, কর্তৃপক্ষ যা বলবে সেটার উপরই নির্ভর করতে হবে, সেভাবেই আয়ের হিসেব করা। যদিও সেটা বাস্তবে আরো অনেক বেশি। সিঙ্গেল স্ক্রিন প্রেক্ষাগৃহগুলোতে 17 তারিখ পর্যন্ত ঈদের সিনেমা হিসেবে দেওয়া রয়েছে। পরে নতুন করে আবার সিনেমাটি বহু সংখ্যক সিনেমা হলে চলবে, সেসব নিয়ে এখনই কথা হচ্ছে। অন্যদিকে দর্শকদের চাহিদা যেভাবে বাড়ছে, সেখানে শুধু মাল্টিপ্লেক্সে আগামী কোরবানি ঈদ পর্যন্ত চললেই আমাদের সিনেমাটা 100 কোটি টাকা আয় হয়ে যাবে। আমাদের হাতে এখনো 1.5 থেকে 2 মাস রয়েছে, এর মধ্যে 3 সপ্তাহ টানা হাউসফুল গেলে সম্ভাবনার দুয়ারে পৌঁছে যাব। এবং বিএমআর পোস্ট করেছে যে বরবাদ 100 কোটির ক্লাবে ঢুকতে পারবে কিনা। এটা যদিও বা অনেক আগেই কথাটা শারিন আক্তার ম্যাম বলেছে, আমি কিছুটা আলোচনাও করেছিলাম। দেখো, এটা কিন্তু খুব মারাত্মক বিষয়। হ্যাঁ, বরবাদ কিন্তু বলতে গেলে 50 কোটির গণ্ডিতে চলেই এসেছে এখনো পর্যন্ত যে রিপোর্ট, মানে আমি সকালেই যা আপডেট দিই 46 কোটি সামথিং এরকম একটা জায়গায় পৌঁছে গেছে বরবাদ। আর কয়েকটা দিন হলেই 50 কোটি পেরিয়ে যাবে। কিন্তু আমাদের মূল লক্ষ্য, মূল টার্গেট হচ্ছে 100 কোটি টাকা, এবং সেটা তখনই সম্ভব হবে। দেখো, ওয়ার্ল্ড ওয়াইডের ওপর আমি ডিপেন্ডেন্ট নই, ওয়ার্ল্ড ওয়াইড হয়তো হলে হবে, একটা টাইম এসে হবে, সিনেমাটাকে চলতে হবে। কুরবানি ঈদ পর্যন্ত চলা মানে ঠিক আছে, তাহলে শো সংখ্যাটাকেও বাড়ানোটা জরুরি। সিঙ্গেল স্ক্রিনের মালিকরা দেখছি লেট নাইট শো চালাচ্ছে, ভোরে ভোরে শো দিচ্ছে, শুধুমাত্র বরবাদই চলছে, বাকি সব সিনেমা ওয়াশ আউট হয়ে গেছে। ইভেন শুধুমাত্র জঙ্গলিটা খুব ভালো চলেছে, খুব ভালো পারফর্ম করছে, বাকি সিনেমা তো খুবই, মানে আমি যতদূর জানি যে ওয়াশ আউট হয়ে যাওয়ার মতো। সিঙ্গেল স্ক্রিনে তো নেই, মাল্টিপ্লেক্সেই চলছে।
ভালো, প্রত্যেকটা সিনেমাই ভালো কালেকশন করছে, প্রত্যেকটা সিনেমা ভালো হয়েছে। এটা নিয়ে আমি দেখলাম অনেক জায়গায় পোস্ট করেছে যে এই ঈদটা খুব স্মরণীয়, কারণ এই ঈদে প্রত্যেকটা সিনেমাই খুব ভালো হয়েছে, খুব ভালো রকমভাবে কালেকশন করেছে। কিন্তু বরবাদের চাহিদা সব থেকে বেশি, বরবাদকে শো দেওয়াটাও খুব বেশি জরুরি আমি অন্তত মনে করি। এবং শো যত তাড়াতাড়ি বাড়বে 100 কোটি আর যেতে বেশি দিন সময় লাগবে না। যাই হোক, এটাই মূল বক্তব্য ছিল। শোগুলোকে বেশি করে দেওয়া হোক। আমরা বাংলা দর্শক হিসেবে এটাই চাই যে আমাদের সিনেমাও 100 কোটি পেরোক, আমরা এটাই চাই। 100 কোটির সিনেমা 100 কোটি আয় করতে পারে না, কিন্তু একটা 16.5 কোটির সিনেমা 100 কোটি আয় করতে পারে, এটা বুঝিয়ে দিতে পারতো বরবাদ, যদি শোটাকে বাড়িয়ে দেওয়া হয়। Request to Star Cineplex, please show সংখ্যা বাড়ানো হোক। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।